দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। দর্শক, মাসিক যেমন একটি সাধারণ ব্যাপার, তেমনি মাসিকের সময় অল্প ব্যথা থাকাটাও কিন্তু খুবই স্বাভাবিক। তবে এই ব্যথাটাই যখন অসহ্য হয়ে দাঁড়ায় বা দৈনন্দিন কাজকর্মে বাধার সৃষ্টি করে, তখন কিন্তু আমরা এটার সমাধান খুঁজতে থাকি। আজকে চেষ্টা করব মাসিকের ব্যথা থেকে কিভাবে সহজেই মুক্তি পাওয়া যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করার। আজকের ভিডিওতে কিছু ওষুধের নাম বলে দিব ঘরোয়া কিছু পদ্ধতি, কিছু ব্যায়াম শিখিয়ে দিব এবং ভিডিওর শেষ দিকে থাকবে কোন ব্যথাটা আমরা নর্মাল ধরে নিব এবং মাসিকের কোন ব্যথাটায় আমরা চিকিৎসকের শরণাপন্ন হব। দর্শক, প্রথমেই কিছু ওষুধের নাম বলে দেই। কিছু কিছু ওষুধ থাকে যেটা অধিকতর নিরাপদ এবং চিকিৎসকের শরণাপন্ন না হয়ে বা পরামর্শ না নিয়েই আমরা সেটি খেতে পারি। কিন্তু কিছু কিছু ওষুধ থাকে যেগুলো হরমোনাল ঔষধ, সেগুলো কিন্তু অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে খেতে হয়। আমি এখন যে ওষুধগুলোর নাম বলে দিব সেটা আপনারা সরাসরি ওষুধের দোকান থেকেই কিনে খেতে পারবেন। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি বাজারে ভিসেট, অ্যালজিন ইত্যাদি নামে পাওয়া যায়। এটির পাওয়ার হচ্ছে 50 মিলিগ্রাম। এটি আপনারা দিনে 3টি খেতে পারবেন, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে। আর ব্যথার পরিমাণ যদি বাড়ে, ওষুধের ডোজ বাড়িয়ে 2টিও করা যায়। এই ওষুধের ক্ষেত্রে একটি সতর্কতা, যাদের প্রেশার লো তারা কিন্তু এই ওষুধটি একটু ভেবেচিন্তে খেতে হবে। এই ভিসেট বা অ্যালজিন ওষুধটা লো প্রেশারের সমস্যাকে একটু বাড়িয়ে দিতে পারে, তাই লো প্রেশার যাদের আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। যাদের লো প্রেশারের সমস্যা নেই তারা নিশ্চিন্তে ওষুধটা খেতে পারেন। আরেকটি ওষুধের নাম বলে দিচ্ছি আইবুপ্রোফেন, যেটি বাজারে ফ্ল্যামেক্স নামে সচরাচর কিনতে পাওয়া যায়। এটি দুইটি পাওয়ারে পাওয়া যায়, একটি 200 মিলিগ্রাম এবং একটি 400 মিলিগ্রাম। আপনারা 400 মিলিগ্রাম ফ্ল্যামেক্স 4 থেকে 6 ঘন্টা পর পর খেতে পারবেন। এই ওষুধের ক্ষেত্রেও একটি সতর্কতা আছে, ওষুধটি কিন্তু ভরা পেটে খেতে হবে, কারণ আইবুপ্রোফেন গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বাড়িয়ে দিতে পারে। যদি কোনো রোগীর অলরেডি আলসার থেকে থাকে তারা কিন্তু আইবুপ্রোফেন খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। এই ব্যথার ওষুধগুলির নাম যে আমি বলে দিচ্ছি, এটি কিভাবে কাজ করে তাও একটু ছোট করে আপনাদের বুঝিয়ে দেই। ব্যথা আমাদের হয়, এই মাসিকের যে ব্যথাটা সেটা ইউজুয়ালি হয় প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের হরমোনের কারণে। এই আইবুপ্রোফেনটা প্রোস্টাগ্ল্যান্ডিনকে ব্লক করে ব্যথাটা কমায়। আরেকটি ওষুধ বলে দেই যেটা আমাদের সবারই চেনা একটি কমন ওষুধ, প্যারাসিটামল। মাসিকের ব্যথাতে আমরা পরামর্শ দেই প্রথমে প্যারাসিটামল খাওয়ার জন্য। যদি প্যারাসিটামলে কাজ না হয় তখন কিন্তু আমরা এই ভিসেট বা ফ্ল্যামেক্স এই ওষুধগুলোতে যাই। প্যারাসিটামলের ডোজটা কি হবে? এটি আপনারা 500 পাওয়ারের প্যারাসিটামল একবারে 2টি খেতে পারবেন এবং প্যারাসিটামলও 6 ঘন্টা পর পর রিপিট করা যায়। দর্শক, এরপর কিছু ঘরোয়া পদ্ধতির কথা বলে দেই, কিছু ভেষজের কথা বলে দেই।
প্রথমে যে উপকরণটির কথা বলবো সেটি হচ্ছে হলুদ। হলুদে কারকিউমিন নামে একটি পদার্থ থাকে। একটু আগে আমি আইবুপ্রোফেন নামক একটি ওষুধের কথা বলেছি, যেটির ব্র্যান্ড নেম ফ্ল্যামেক্স। এই কারকিউমিনে কিন্তু আইবুপ্রোফেনের মতোই কার্যকারিতা প্রমাণিত হয়েছে। একটি স্টাডিতে দেখা গেছে এই আইবুপ্রোফেনের মতোই ব্যথা কমাতে সক্ষম কারকিউমিন। তাহলে বুঝতেই পারছেন, ওষুধ খেলে যে একটু সাইড ইফেক্টের একটা সম্ভাবনা থাকে, আমরা যদি ভেষজ উপাদান খাই সেই সাইড ইফেক্টটা কিন্তু থাকছে না, অথচ উপকারটা আমরা ঠিকই পাচ্ছি। হলুদ কিভাবে খাবেন দু একটি পদ্ধতি বলে দেই। গরম দুধের সঙ্গে একটু হলুদ গুলিয়ে নিয়ে খেতে পারেন। পরিমাণ খুব বেশি হতে হবে না, হাফ চা চামচে যথেষ্ট। যদি দুধ খেতে সমস্যা থাকে তাহলে কিন্তু গরম এক কাপ পানির ভিতরেও হাফ চা চামচ হলুদের গুঁড়া গুলিয়ে খেয়ে নিতে পারেন। অনেকে আমাদের প্রশ্ন করে কাঁচা হলুদ খেলে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই কাঁচা হলুদ খেতে পারলেই বরং আর একটু বেশি ভালো, তবে এটা আমাদের হাতের কাছে থাকে না, তাই হাতের কাছে যে হলুদের গুঁড়াটা আছে সেটা খেলেও কিন্তু আমরা উপকার পাবো। আর যে একটি উপকরণের কথা বলবো সেটা হচ্ছে আদা। দর্শক, এই পিরিয়ড পেনে মানে মাসিকের ব্যথায় আদার ভূমিকাটা নিয়ে রীতিমতো কিন্তু অনেক স্টাডি হচ্ছে দেশে বিদেশে, কিন্তু যেহেতু এটি অধিকতর একটু নতুন স্টাডি, এখনো বইপত্রে সেভাবে আসেনি বা বাংলাদেশের ডক্টররা সেভাবে এটা পরামর্শ দেওয়া বা প্রেসক্রাইব করা এগুলো করে না। তবে ইউরোপ, আমেরিকা, পশ্চিমের দেশগুলো কিন্তু অলরেডি আদার পরামর্শ দিচ্ছে পিরিয়ড পেনের জন্য। আদা আপনারা কিভাবে খেতে পারেন সেটি একটু বলে দেই। এটি কুচি কুচি করে সরাসরি খাওয়া যায়, তবে আদা চাবানোর ফলে অনেকের মুখে ইরিটেশন হয়, জ্বালা করে, খেতে পারে না। তারা কিভাবে খাবেন? তারা ওই একইভাবে এক কাপ গরম পানিতে একটু আদার রস মিশিয়ে খেতে পারেন, অথবা গ্রিন টির মধ্যে আপনারা আদার রস একটু মিশিয়ে নিতে পারেন। আদা কিন্তু অনেক ভালো অ্যানালজেসিক, মানে ব্যথা নিরাময় করে, এবং আদায় বেশ কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণও আছে যেটা প্রদাহ কমায়, এবং শুধু পিরিয়ডের ব্যথা নয়, যদি শরীরের অন্যান্য জায়গায়ও ব্যথা থাকে সেটাও কিন্তু এটা কমিয়ে দিবে। দর্শক, তৃতীয় আরেকটি উপাদানের কথা বলবো যেটি আমাদের সবার বাসায় থাকে, সেটি হচ্ছে দারচিনি। দারচিনি এই পিরিয়ডের ব্যথায় কাজ করে, এটি নিয়েও কিন্তু স্টাডি আছে, আমি লিংক দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। দারচিনিটা একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক হিসেবে প্রমাণিত। দারচিনি কিভাবে খাবেন? পরিমাণে খুবই অল্প, এটি 1 থেকে 2 চিমটি পরিমাণে খেলেই কিন্তু কাজ হবে। আপনারা গ্রিন টি অথবা দুধের সাথে 1 চিমটি মিশিয়ে দিয়ে খেতে পারেন। যদি দারুচিনির গুঁড়া খেতে সমস্যা হয় তারা কিভাবে খাবেন? এটা সহজ পদ্ধতি বলে দেই। দারচিনির টুকরা একটা বা দুইটা টুকরা আপনারা ভালো করে ধুয়ে 1 কাপ পানিতে ভিজিয়ে রাখবেন। এরপর 2 থেকে 3 ঘন্টা পরে সেই পানিটা ছেঁকে সেই পানিটা যদি খান তাও কিন্তু আপনারা ভালো উপকার পাবেন। দর্শক, দারুচিনির কিন্তু আরেকটি প্রপার্টি আছে, অ্যান্টি স্পাজমোটিক প্রপার্টি। এই অ্যান্টি স্পাজমোটিক প্রপার্টির কারণেও জরায়ুকে এটি রিল্যাক্স করে এবং ব্যথার উপশম করে। দর্শক, ঘরোয়া কিছু ওষুধের কথা বললাম, এবার আরেকটি পদ্ধতির কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে হিট প্যাক বা গরম সেক।
গরম সেক কিভাবে দিবেন? এটি দুইভাবে দেয়া যায়। যদি সহজভাবে দিতে চান তাহলে একটি হট ওয়াটার বটল ইউজ করতে পারেন। আমি একটি হট ওয়াটার বটল আপনাদের দেখিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখুন ঠিকভাবে দেখতে পারছেন কিনা। এরকম হট ওয়াটার বটল কিন্তু ইজিলি বেশ কম দামে বাজারে এখন পাওয়া যায়। এরকম একটি বটল কিনে রাখলে কিন্তু এটি আপনাদের কাজে লাগবে এবং গরম পানি এর ভিতর ভরে রাখলে এটি ব্যবহার করা অনেক নিরাপদ এবং সুবিধাজনক। যদি বটলটি না কিনতে পারেন তাহলে গামছা বা তোয়ালে যাই হাতের কাছে আছে সেটি গরম পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নেবেন এবং তলপেটের সাথে চেপে ধরে রাখবেন। আচ্ছা, এই গরম সেকটা কিভাবে ব্যথা কমাতে সাহায্য করবে সেটি একটু বুঝিয়ে দেই। ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন যখন কোনো স্থানে বাড়ে সেই স্থানের ব্যথা কমে এবং গরম সেকে কিন্তু এই রক্ত সঞ্চালন বাড়ে। আরেকভাবে এটি কাজ করে, সেটি হচ্ছে তলপেটের আমাদের জরায়ুর যে মাংসপেশি, তলপেটের মাংসপেশি, এই মাংসপেশিগুলোকে রিল্যাক্স করে, শিথিল করে এই গরম সেক। এবং এই দুইভাবে এটি বেশ ভালো রকমের রিলিফ দেবে আপনার পিরিয়ড পেন কমাতে। দর্শক, যদি ইমিডিয়েট রিলিফ চান, তৎক্ষণাৎ একটু ব্যথায় ভালো লাগছে না, অসহ্য যন্ত্রণা, তৎক্ষণাৎ আমি একটু রিলিফ চাচ্ছি যেন ব্যথাটা কমে যায়, তাহলে আপনাদের জন্য যেটা কাজে লাগতে পারে সেটা হচ্ছে একটা যোগা পোজ, যোগ ব্যায়াম। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি খুবই সহজ, যে কোনো বয়সের মহিলা এটি করতে পারবে। উপর হয়ে শুয়ে দুই হাতের উপর ভর দিয়ে আস্তে আস্তে মাথা তুলতে হবে। এটা কিন্তু সরাসরি ইউটেরাস অর্থাৎ জরায়ুতে রক্ত সঞ্চালন বাড়ায় এবং পিরিয়ড পেন থেকে ইমিডিয়েট রিলিফ দেয়। এবারে যে পদ্ধতিটির কথা বলবো সেটি হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম। ব্রিদিং এক্সারসাইজ কিন্তু আমাদের মস্তিষ্ককেও শান্ত করতে অনেক হেল্প করে। দেখবেন কারো উপর মেজাজ খারাপ হলে, রাগারাগি হলে, ঝগড়া হলে আমরা কেমন জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকি, তখন মাথাও মনে হয় আউলে যায়, মাথা ঠিক মতো কাজ করে না। আবার দেখবেন যখন আস্তে আস্তে নিঃশ্বাস নেবেন মাথাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, হার্টবিট কমে যাচ্ছে। এই নিঃশ্বাসটাই যদি আমরা নিয়ম মতো নেই, এটা কিন্তু ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। ব্রিদিং এক্সারসাইজ আমি দুইভাবে আজকে শেখাবো, একটু বুঝে নেবেন। প্রথমে যে পদ্ধতিটি শেখাচ্ছি সেটা হচ্ছে আস্তে আস্তে শ্বাস নাক দিয়ে নিব এবং মুখ দিয়ে ছাড়বো। এই বিষয়টি যখন আমি রোগীদের বোঝাতে যাই, রোগীরা নিঃশ্বাস নেওয়ার বিষয়টি বুঝতে পারলেও কিভাবে ছাড়বে সেটি বুঝতে পারে না। তাই আমি একটি উদাহরণ দিয়ে সবসময় তাদের বোঝাই যে ভাববেন যে আপনি কোনো মোমবাতির আলো আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করছেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাক দিয়ে খুব আস্তে আস্তে বুক ভরে নিঃশ্বাস নেবেন, আর নিঃশ্বাস ছাড়ার সময় মুখ দিয়ে এমন ভাবে ছাড়বেন যেন সামনে কোনো মোমবাতি জ্বালানো আছে এবং আপনি সেটি নেভানোর চেষ্টা করছেন।
ধীরে ধীরে অভ্যাস করলে আপনি আরো বেশিক্ষণ এই নিঃশ্বাস নেওয়া এবং ছাড়ার ব্যাপারটি কন্ট্রোল করতে পারবেন এবং দেখবেন মাত্র 5 মিনিট এই ব্রিদিং এক্সারসাইজ করলেই আপনার ব্যথার অনেকটাই উপশম হবে। আরেকভাবে ব্রিদিং এক্সারসাইজ করা যায়, আপনারা স্ক্রিনে এখন সেটি দেখতে পাচ্ছেন, এটাকে বক্স ব্রিদিং বলা হয়। যদি নেটে লিখে সার্চ দেন তাহলে এ সম্পর্কে কিন্তু আরো অনেক ভিডিও থাকে। বক্স ব্রিদিংয়েও নিঃশ্বাস খানিকটা সময় ধরে রেখে তারপর আবার খানিকটা সময় ছেড়ে দিয়ে আস্তে আস্তে নিয়ে করা হয়। এই ব্রিদিং এক্সারসাইজগুলো প্র্যাকটিস করলে ব্যথার বেশ ভালো রকমের উপশম ঘটে। দর্শক, এখন বলে দেই পিরিয়ডের কোন ব্যথাটাকে আমরা নর্মাল ধরে নিব এবং কোন ব্যথা একটু দুশ্চিন্তার কারণ আছে। নর্মাল ব্যথা হচ্ছে পিরিয়ড শুরুর পরে ধীরে ধীরে ব্যথা শুরু হবে এবং 2 বা 3 দিন পরে ব্যথা কমতে থাকবে, রক্তপাতের পরিমাণ নর্মাল থাকবে, মাসিকও নিয়মিত থাকবে। এই ব্যথা নিয়ে আমাদের দুশ্চিন্তার তেমন কোনো কারণ নেই। কিন্তু যদি মাসিক অনিয়মিত থাকে, রক্তের পরিমাণ অনেক বেশি ভাঙে এবং এই রক্ত ভাঙার কারণে দুর্বল হয়ে পড়েন বা রক্ত শূন্যতা দেখা যায়, রক্তের সঙ্গে বড় বড় চাকা যাচ্ছে, রক্তের রং কালচে হয়ে যাচ্ছে, মাসিকের রক্তের একটা স্বাভাবিক গন্ধ থাকে, সেই গন্ধের বাইরে অন্য কোনো দুর্গন্ধ লক্ষ্য করছেন, কিংবা কালচে রক্তের পাশাপাশি অনেকে সবুজ বা হলুদ কালারের পুঁজের মতন তরল পদার্থ দেখার অভিযোগও কিন্তু করেন। এগুলো ভালো মতন লক্ষ্য করবেন। যদি ব্যথা এমন অসহ্য হয় যে বিছানা থেকে উঠতেই পারছেন না, কোনো স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না, তাহলেও কিন্তু এটি অ্যাবনর্মাল। আরেকটি বিষয়, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের যদি তলপেটে ব্যথা থাকে এবং রক্তের মতন দাগ দেখা যায়, তারাও কিন্তু সতর্ক হবেন। এবং এই ব্যথাগুলোর ক্ষেত্রে নিজে নিজে ঘরে বসে ওষুধ না খেয়ে দ্রুত একজন ডক্টরের শরণাপন্ন হবেন। দর্শক, ভিডিওটিতে আমি অনেক বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি, তাও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় বা মনে কোনো প্রশ্ন থাকে সেটি নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন। আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও পেতে। ফেসবুকের লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে যুক্ত হন গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।